আসসালামু আলাইকুম। আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বর্তমান পরিস্থিতিতে আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের বৃদ্ধ বাবা মায়ের সংখ্যা আছে 90 জন এবং আমাদের প্রতিবন্ধী শিশু আছে 15 জন। আপনারা সকলেই মোটামুটি জানেন যে আমাদের Child and Old Age Care মূলত আপনাদের সহযোগিতায়, ভালোবাসা এবং আমাদের ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের অর্থই চলে। আমাদের এই প্রতিষ্ঠানটা মূলত চলতেছে স্বেচ্ছাদান এবং আমার ব্যক্তিগত সামান্য আয় থেকে। তো আমি বলবো যে আমাদের Child and Old Age Care দীর্ঘ 6 বছর ধরে সুনামের সাথে চলতেছে। তো বর্তমান পরিস্থিতিতে আমাদের এখন করোনার পরিস্থিতি, তারপর পরপর দুটো ঈদ যাওয়ার কারণে আমাদের বর্তমান পরিস্থিতি একটু খারাপ বলবো। আর আরেকটা বিষয় হলো, আপনারা সকলেই জানতেন, আমি অনেকবার আপনাদেরকে বলেছিলাম যে আমরা নিজস্ব আবাসস্থলের ব্যবস্থা করব। হ্যাঁ, আল্লাহর রহমত এবং আপনাদের সকলের সহযোগিতায় আমরা সাভারে জমি কিনতে সক্ষম হয়েছি। কিন্তু আমাদের একটা ইচ্ছা ছিল যে কোরবানির ঈদের পরেই আমরা কাজ ধরবো, কারণ আমার একটা ধারণা ছিল যে কোরবানিতে অনেক চামড়ার টাকা বা অনেকেই সাহায্য করবেন এবং খাবার পাবো, পর্যাপ্ত গরুর মাংস পাবো। আসলে সেটাই এই বছর কোরবানির ঈদে সম্ভব হয় নাই, কারণ আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ এবং আমাদের অর্থশালী বা যারা হৃদয়বান ব্যক্তি আছে সকলের আয় কম হওয়ার কারণে বা আয় না থাকার কারণে আসলে মূলত আমরা সমস্যায় পড়ে গেছি। যারা মূলত আমাদেরকে সাহায্য করে, আমাদের যে সকল শুভাকাঙ্ক্ষী, আসলে তাদেরই পরিস্থিতি খারাপ হওয়ার কারণে আমাদের সেটা সম্ভব হয় না। তো আমরা কোরবানির ঈদের পরে যে সে নিজস্ব আবাসস্থলের কাজটা ধরার কথা ছিল সেটা আপাতত ধরতে পারতেছি না। এটা আসলে আন্তরিকভাবে দুঃখিত আমরা, কারণ আমাদের আবারও আরেকটা বছর অপেক্ষা করতে হবে। আগামী রোজার ঈদ ছাড়া বা আগামী রোজার ঈদের দান বা সহযোগিতা ছাড়া এবছর আর সম্ভব হচ্ছে না। তারপরও আমরা চেষ্টা করব ছোটো ছোটো যে কাজগুলি আছে, যেমন কারেন্টের লাইন, পানির লাইন প্রতিস্থাপন করা এবং ছোটো ছোটো যে কাজগুলি আছে সেগুলি চেষ্টা করব শুরু করতে এবং করে ফেলবো। আমি অনুরোধ করব আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আছেন, সকলকে আমাদের বৃদ্ধ বাবা মার সাথে থাকবেন। এবং একই সাথে অনুরোধ করব যে আমাদের আসলে সত্যি বলতে এই মুহূর্তে আমাদের পরিস্থিতিটা একটু খারাপই বলবো, কারণ আমাদের পর্যাপ্ত খাবার আছে সঠিক, কিন্তু একই সাথে আমাদের যে আবাস, মানে আমাদের বাসা ভাড়া, খাওয়া, চিকিৎসা, ওষুধপত্র, কাপড় চোপড় সব মিলে একটা বড় খরচ। আমাদের প্রায় বর্তমান পরিস্থিতিতে 14 লাখ, 14.5 লাখ টাকা খরচই হচ্ছে, যে খরচটা মূলত আসে ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের দান থেকে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দানটা খুব কম আসতেছে, সাহায্যটা আসতেছে না বললেই চলে। তো আমি অনুরোধ করব আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যাদের অর্থশালী মোটামুটি ভালো আছে বা যাদের পরিস্থিতি ভালো আছে, তারা অন্তত আমাদের সামনে এগিয়ে আসবেন। আমাদের যদি আপনারা না আগায় আসেন, আমার এই বৃদ্ধ বাবা মা নিয়ে, 90 জন বৃদ্ধ বাবা মা নিয়ে চলাটা খুব কঠিন হয়ে যাবে। একটা জিনিস উল্লেখ করলেই না, আমাদের বাবা মাদের খাবার যেমন তেমন, যা দেবেন তাই খাবে, কিন্তু বিষয়টা হলো আমাদের যে এখানে ওষুধ চিকিৎসা যদি না করা যায় সেক্ষেত্রে এদের পরিচর্যা করা কষ্টসাধ্য হয়ে যাবে। আরেকটা দেখবেন রিসেন্ট কিন্তু আমরা অনেক ডেভেলপ হয়েছি, আমাদের অনেক মানে রুগী মানে আমাদের বৃদ্ধদের আবাসনের থাকার ব্যবস্থা মানে সিট বাড়ানো হয়েছে, অন্য অন্য আদার্স বাচ্চাদের জন্য 50টা সিটের ব্যবস্থা করা হয়েছে, বৃদ্ধদের জন্য আরও 50টা সিটের ব্যবস্থা করা হয়েছে। সব মিলিয়ে আমাদের এখন একটা বড় পরিবার। আমি বলবো যে আমাদের এখন 150 থেকে 170 জন মানুষ থাকার জন্য ব্যবস্থা আছে এবং দিন দিন প্রতিনিয়তই আমরা কিন্তু প্রতিদিনই একজন দুজন করে বৃদ্ধ বাবাকে রাস্তা থেকে তুলতেছি। তো এই পরিস্থিতিতে আপনাদের সহযোগিতা আমাদের খুবই দরকার। তো সকল আমাদের যত শুভাকাঙ্ক্ষী স্যার ম্যাডাম আছেন সকলকে অনুরোধ করব, অনুগ্রহপূর্বক আমাদের সহযোগিতা এগিয়ে আসবেন, আমাদের বাবা মার সহযোগিতা এগিয়ে আসবেন। কারণ আপনি যদি সহযোগিতা না করেন সেক্ষেত্রে এই বৃদ্ধ বাবা মা কষ্ট থাকবে এবং তাদের নিয়ে চলতে আমার কষ্ট হয়ে যাবে। আমার একার এই এত বড় প্রতিষ্ঠান চালানো কোনোভাবেই সম্ভব না। আরেকটা বিষয় হলো, এটা যেটা সত্যি সেটা হলো আমাদের এখন পর্যন্ত এখন অবধি কোনো এনজিও সংস্থা বা কোম্পানির সহযোগিতা নাই। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের খুবই জরুরি। তো আমি বলবো যে আপনার সাধ্যমতো যতটুকু সম্ভব আপনার সাধ্যমতো সহযোগিতা নিয়ে 10 টাকার সহযোগিতা নিয়ে আমাদের এই বৃদ্ধ বাবা মার অসহায় যাদের অভিভাবক নাই, পরিবার নাই, তাদের সহযোগিতা এগিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।